হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে সকালের বাসি কাজকর্ম সারা হচ্ছে। তো কালকে গিয়েছিলাম কালী পুজোয়, তো রাত্রে মানে অনেকটা রাত্রে ফিরেছি, তো তার কারণে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে। এখন মোটামুটি সাড়ে সাতটা সাতটা বাজে। তো এই যে এখানে আমি এখন উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনে যেহেতু গাছ আছে, তো সে কারণে গাছের জন্য অনেক পাতা পড়ে, তো সেগুলো সকাল বিকেল ঝাড় দিতে হয়। আর ঝাড় দিয়ে দিলে পরিষ্কার লাগে, তবে যতক্ষণ পাতাগুলো থাকে প্রচুর নোংরা হয়ে থাকে। তো এই যে আমি সব কটায় ঝাড় মানে এই দিকটা পুরোটা ঝাড় দেবো, আবার ওদিকটাও দিতে হবে। তো আগে এই দিকটা দিয়ে দেবো মানে অর্ধেকটা, তারপরে লাস্টে ওই দিকটা যেহেতু কল আছে তো ওই দিকটা ঝাড় দিয়ে একবারে নোংরাগুলোকে ফেলে আবার ঝাঁটাটা ধুয়ে নিয়ে চলে আসবো। তো সে কারণেই রাস্তার দিকেরটা আগে ঝাড় দিয়ে দিই। তো এই যে এখন সব কিছু আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলুন ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবারও ঘরের বাসি অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। তো ঘুম থেকে উঠে আগে ঝাড় দিয়ে নিই, তারপরে আর এই যে উঠোন টুঠোন ঝাড় দিয়ে এখন ঘরটাকে ভালোভাবে ভালোভাবে ন্যাতা দিয়ে নিচ্ছি। আর বাসি ঘর ন্যাতাটা পুরোটাই দেবো। আর আমি এমনিতেই রোজ প্রত্যেকটা দিন পুরো ন্যাতা দিই ঘরের। তো এই যে ভালোভাবে, আর এখানে ভাতের হাঁড়ি থাকে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালোভাবে ন্যাতাটাকে দিয়ে নিচ্ছি। তো তারপরে যাব চান করতে, তারপরে চান টান করে এসে আবার গোপুসোনাদের ঘুম থেকে তুলতে হবে। তো আপনাদের সঙ্গে একটুখানি আজকে ভিডিও শেয়ার করছি, না হলে প্রায় সময় আমি গোপুসোনাদেরই সব কিছু দেখাই। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিওটা দিই। তো এই যে দেখুন আমি একদম ভালোভাবে নেতা দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটা একটু ছোট মানে উঁচু নিচু, তো এই জায়গাটায় নেতা দিতে একটু অসুবিধা হয়, তবুও যেমন। আর এই যে চান টান করে ঘরে চলে এসেছি, আর এখন এই যে ঘুমাচ্ছে। তো এবার ওদেরকে ঘুম থেকে জাগাবো আমি। আর এখন মোটামুটি আটটা বেজে গেছে। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছে একদম হাসি হাসি মুখ নিয়ে। তো এখন চানটা করিয়ে নেবো, চান টান করিয়ে নিয়ে কিন্তু পুজোটা করাবো, আর তাহলে আমার একটু সুবিধাও হয়। আর এই যে পুজো চান করার জন্য ওদের জল রেডি করে নিয়েছি। আর আমাদের সামনে না একটা ফুল গাছ আছে, মানে ওটা অন্য লোকের, তো ওদের ওখান থেকে আমি দুটো সাদা ফুল তুলে এনেছি। তো প্রত্যেকদিন আমি নিয়ে আসি সাদা ফুল। তো এই যে চান করিয়ে নিচ্ছি, শুধু এর চানটাই শেয়ার করেছি, তারপর সবাই।
আর এই যে দুপুরবেলা এখন, আর তখন আপনাদেরকে বলেছিলাম যে রেডি করে কথা বলবো, তো অনেকটা লেট হয়ে গেছে রান্নাবান্না করতে, তো সে কারণে শেয়ার করিনি। এখন দুপুরবেলা কী কী রান্না করে দিয়েছি আজকে গোপুসোনাদের সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে মুগের ডাল, ঝিঙে আলু পোস্ত আর আমের টক হয়েছে, কাঁচা আমের, আর আলু ভাজা আর এক গ্লাস জল। তো আজকে দুপুরের এই মেনু। তো এগুলো করতেই এতটা লেট হয়ে গেছিলো, তো সে কারণে ভিডিও আর শেয়ার করতে পারিনি।